আন্তর্জাতিক রীতিতে সংখ্যা এই সংক্রান্ত পরীক্ষার প্রস্তুতির জন্য এক্সট্রা কিছু চ্যালেঞ্জিং অঙ্ক আমরা করব। এইগুলো অঙ্ক যদি তোমরা করতে পারো তাহলে অবশ্যই তোমরা এই কনফিডেন্ট পাবে যে তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে। এখানে প্রশ্ন হলো আন্তর্জাতিক রীতিতে কথায় লিখো। আমরা একটা অঙ্ক বা সংখ্যা দেখতে পাচ্ছি, একটা সংখ্যা, এই সংখ্যাটাকে আন্তর্জাতিক রীতিতে কথায় লিখব, অর্থাৎ আমরা মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন এগুলো দ্বারা কথায় লিখব। প্রথম তিনটা এটা হলো শত, পরের তিনটা এটা হলো হাজার, তারপরে মিলিয়ন, তার মানে একশো তেইশ মিলিয়ন চারশো ছাপ্পান্ন হাজার আর হলো সাতশো উননব্বই। এরপরের যে সংখ্যা এটাও আমরা দেখতে পাচ্ছি যে এখানে শতক, তারপরে হাজার, মিলিয়ন, বিলিয়ন, তার মানে এই একশো তেইশ এটা হবে বিলিয়ন, একশো তেইশ বিলিয়ন চারশো ছাপ্পান্ন মিলিয়ন চারশো আবার চারশো ছাপ্পান্ন হাজার সাতশো উননব্বই। এরপরে আরও বড় সংখ্যা আমরা দেখতে পাচ্ছি, এই তিনটা হলো শত, তারপরের তিনটা হাজার, তারপরের তিনটা মিলিয়ন, তারপরে বিলিয়ন, তারপরের তিনটা ট্রিলিয়ন। এখন এক তিনশো একুশ ট্রিলিয়ন, তিনশো একুশ ট্রিলিয়ন একশো তেইশ বিলিয়ন চারশো ছাপ্পান্ন মিলিয়ন আবার চারশো ছাপ্পান্ন হাজার সাতশো উননব্বই। এরপরে যদি আমরা আরও বড় সংখ্যা নিই তাহলে এখানে দেখো শতক, হাজার, তারপরে মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, তারপরে কোয়াড্রিলিয়ন, তার মানে চারশো বারো কোয়াড্রিলিয়ন, তিনশো একুশ ট্রিলিয়ন, একশো তেইশ বিলিয়ন, চারশো ছাপ্পান্ন মিলিয়ন, আবার এই চারশো ছাপ্পান্ন হাজার সাতশো উননব্বই। এইভাবে আমরা যত বড় সংখ্যাই হোক না কেন আমরা এইভাবে আন্তর্জাতিক রীতিতে লিখতে পারি।